গেট খুলিয়া কিতা করতাম? গেট খুলতাম, কই যাইতাম? এটা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। কই যাইতাই তুমি? কই যাইতাই তুমি? না তুমি যাইতাই কই? তৃষা তো নাই, তুমি কই যাইতাই? যাইতাই নি? যাইতাই? ও বিয়াত যাইতাই নি? বিয়াত নি? ওই যে বাজনা চলে ওখানে যাইতাই নি? হ্যাঁ, তে আজকে বাদ দেও যাওয়া, যাওয়া বাদ দেও, যাইতাই নি? হ্যাঁ, তো চুল আশ্রাইলাও, চুল আশ্রাইলাও, এরপরে যাইবাই। হুম, আশ্রাইলাও। আর পাপারে চুল খেয়ে আশ্রয় দিত, পাপারে দিবাই নি? তো দেও, চুল আশ্রয় দিতে তো, চুল চুল। তা আমি যাই গিয়া বিয়াত হইছে নি? আচ্ছা, ও বিয়াত যাইতাম নাই নি? আচ্ছা, উঠিয়া কই বিয়াত নি? কিতা করতাম? দরজা খুলতাম নি? খুলিয়া কিতা করতাম কইতাই তো? দরজা খুলতাম? হ্যাঁ খুলছি, খুলছি দরজা। হ্যাঁ খুলছি তো, অন্ধকার তো এদিকে, লাইট জ্বালাইতাম, জ্বালাইছি। হ্যাঁ ওটাও খুলতাম নি? খুলিয়া খুলতাম, তুমি খুলিলাও, তুমি খুলো চাই, দেখি চাই। পারছো নি খুলতে? খুলছো নি? খুলছো নি? ওই দেখো এটা কিতা গো, ওই দেখো চাই, গেছে গে। পরে যাইব নে, আমি তো পারি না, আমি পারি না তো দরজা খুলতে। দরজা খুলিয়া কই যাইতাই তুমি? কই যাইতাই কও? কই যাইতা রাত্রে? দরজা রাত্রে খুলতাম নি? এরপরে এরপরে যদি গাও আয়, গাও আইব তো।
আচ্ছা খুলছি খুলছি। ওখন কিতা করতায়? কই যাইতায়? কোন জায়গাত কোন জায়গাত কোন জায়গাত যাইতায়? কোন জায়গাত যাইতায়? উঠবো তো, তুমি কই যাইতায় আগে কব। আচ্ছা উঠছি উঠছি। এসে মায়ে মারবো গো, মায়ে এসে যে মারবো না গো, মায়ে মারবো। আমি যে আর গিয়া মায়ে মার, ওদিকে তো আইছি আমি। মাইক গো, আমার যদি মায়ে মারে গো, আমারে মায়ে মারবো পরে। আই আর তো না না, আমারে মায়ে মারবো পরে। আমি যে আর গিয়া।